ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ, ଏ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ, ଭଲରେ କହ ଜୟ ଶ୍ରୀରାମ। ହାତ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ। ସାଇକେଲ ଷ୍ଟାଣ୍ଡ ମାର। ଏ ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ, ଏ ଶ୍ରୀରାମ, ଜୟ ଶ୍ରୀରାମ କୁହ ମାଗିଆ।
বাংলার মানুষের বলবো, বিজেপি নেতাদের জুতোর বাড়ি মেরে মুখ ছেড়ে দাও। বাংলার মানুষের বলবো, বিজেপি নেতাদের জুতোর বাড়ি মেরে মুখ ছেড়ে দাও এবং জুতোর বাড়ি মেরে, ঝাঁটার বাড়ি মেরে বাংলা থেকে তাড়া করতে হবে। তার কারণ এই বাংলার মানুষ ক্ষুধার্ত মানুষ, খাবারের জন্য বিভিন্ন রাজ্যে গিয়ে তাদের খুন হতে হচ্ছে, তাদের প্রাণ যাচ্ছে। এবং জয় শ্রীরাম বললে কোনো রোগ সারবে না, জয় শ্রীরাম বললে কোনো খাওয়াও হবে না। আর জয় শ্রীরামের নামে ধ্বনি দিলে শিল্প উন্নয়ন হবে না, মানুষ রোগ থেকে মুক্তি পাবে না। তাহলে সে বিভ্রান্ত তৈরি করে যারা বাংলাকে সহ গোটা ভারতবর্ষে শেষ করছে, সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করছে, ভারতবর্ষকে বদনাম করছে, সেই ভারতবর্ষে আবার এই বিজেপি আসবে, এসে তারা ভালো করবে, এটা কোনো হতে পারে না। একজন সাংসদ রানিং অবস্থায় তার স্ত্রী এবং স্বামী স্ত্রী সবাই ছিল, সেখানে বহু মানুষ আছে, মানুষের সামনে প্রকাশ্য দিনের বেলা যদি জড়িয়ে ধরে এরকম খারাপ আচরণ খায়, তার মুখে চুমা খায়, তার স্বামী তো স্বাভাবিকভাবে রাগ হবে, যেটা প্রকাশ্যই করছে। তাহলে সাধারণ পাবলিক কী করবে, এদের থেকে কী শিখবে? যদি একজন জনপ্রতিনিধি তাদের দ্বারায় সমাজ এরকম খারাপ জায়গায় পৌঁছায়, তাহলে ভালো সমাজের মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? এদের দিয়ে ইয়াং ছেলেরা কি করবে? ফলে সমাজকে দূষিত করছে তারা, কলঙ্কিত করেছে যারা, তাদেরকে এরকম উচিত সাজা নেওয়াটা উচিত ছিল। ফলে সেটাই হয়েছে। আজকে তার স্বামী অনেক দিন থেকে অপেক্ষায় ছিল, সুযোগ পেয়েছে, তাকে ছেড়ে দিয়েছে, আর সেখানেই চলে গেল মমতা ব্যানার্জি দেখতে। ব্যক্তিগতভাবে আমি মনে করি মমতা ব্যানার্জি এটা দ্বিচারিতার প্রস্তাব নিয়েছে, কারণ পুরো একেবারেই বলা যেতে পারে তৃণমূল আরএসএসের দালালি করছে, বিজেপির দালালি করছে এবং বিজেপির বি টিম হিসাবে তৃণমূল কাজ করছে, এটা তার প্রমাণিত। যদি তা না হয়, মমতা ব্যানার্জি বলেছিলেন আনিস খান খুব ভালো ছিল, আমার সাথে ভালো পরিচয় আছে, তাহলে দুবার পোস্টমর্টম হলো, তার গোটা পরিবার আবার আক্রান্ত হচ্ছে তিনবার, কেন মমতা ব্যানার্জি তার বাড়িতে যায়নি? শেখ জামিল উদ্দিন, তাকে পিটে পিটে খুন করা হলো, তার পরিবার দ্বারস্থ হয়েছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আমরা একাধিকবার দাবি করেছি, কেন মুখ্যমন্ত্রী তার বাড়িতে আসলো না? আবু সিদ্দিক বাবার একমাত্র ছেলে, তার ভালো আর্থিক অবস্থা, ভালো ছেলে, তাকে রাজদীপ সরকার তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করলেন, পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী তাদের পরে কোনো নজরই দেয়নি। আজকে অভয়াকাণ্ডের, অভয়ের ব্যাপারটা কি, সে একজন ডাক্তার, তাদের একমাত্র সন্তান কন্যা, তাকেও ধর্ষণ করে তাকে মৃত্যুবরণ হলো, মুখ্যমন্ত্রী কেন তার পরিবারের কাছে যায়নি, কেন তার বাড়িতে যায়নি, কেন দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? ফলে বাংলার মানুষের কাছে বলবো, একেবারেই পুরো আরএসএস বিজেপির বি টিম হিসেবে তৃণমূল সেই কাজ করছে। সুতরাং আমরা বুঝে গেছি যে এই বিজেপি এবং তৃণমূলের দ্বারায় বাংলার মানুষ সুরক্ষিত নয়, ভারতবর্ষের কোনো নাগরিক সুরক্ষিত নয়। কারণ একের পর এক গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, আপনার মণিপুরের ছায়াটা কালো মেঘের মতো তাড়া করে আসছে বাংলায়। এই বাংলার মিলনতিথি, ঐক্য, একতা যদি গড়তে হয় তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার কেন্দ্র করে মানুষের শিক্ষা নিতে হবে এবং সমাজতন্ত্রকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের সুন্দর সম্প্রীতির ঐক্যকে গড়ার জন্য আমি আপনাদের 78 পর্দা নিউজের মাধ্যমে প্রত্যেকটা জনসাধারণের কাছে আবেদন করব, আপনারা যারা দেখছেন এই চ্যানেলকে বেশি করে শেয়ার করুন, সাথে সাথে আপনারা গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধভাবে হওয়ার জন্য আহ্বান জানাবো। কারণ এই বিজেপি তৃণমূলের দ্বারায় নূতন প্রজন্মে যে খারাপ রাস্তায় চলছে সেটা বুঝে নিতে হবে।
কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে 2026 নির্বাচনে আবার কি বিজেপিকে নিয়ে আসুন, তাহলে এই যে পশ্চিমবাংলার মধ্যে যে একের পরে যে দাঙ্গা সৃষ্টি হয়েছে, জনগণের উপরে যে এমনভাবে অত্যাচার হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, এবং এই যে পশ্চিমবাংলার জনগণ তারাই প্রশ্ন তুলছেন যে বিজেপির কারণেই কিন্তু এই যে পশ্চিমবাংলার মানুষের উপর যেমনটা অত্যাচার চলছে, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে তৃণমূলের কারণেই এই যে খুনোখুনি রাজনীতি শুরু হয়েছে, তৃণমূল একমাত্র শুরু করেছে।
যাহা তৃণমূল তাহা বিজেপি, তৃণমূল বিজেপির মধ্যে কোনো ফারাক নেই। শুভেন্দু অধিকারী তো ওই তৃণমূলের ঘরেই জন্মেছে আর অত বড় হয়েছে, এবং এই তৃণমূল আবার বিজেপির ঘরে জন্মেছে, ফলে দুজনেই এক, সে জায়গার মধ্যে তফাৎ কিছু নেই। তবে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে যদি বলা হয়, বিজেপি বাংলা আসার আগেই তারা বাংলা শেষ করে দিয়েছে। কারণ তাদের 77টা এমএলএ আছে, প্রথমে 18টা 19টা এমপি হয়েছিল, আবার পরবর্তীকালে তাদের এখন 16টা মতো এমপি আছে, তাদের রাজ্যসভার সাংসদ আছে। তারা বাংলার জন্য কি করেছে? তারা বাংলায় একের পর এক মুসলমানের জীবন নিয়েছে, একের পর এক দলিত আদিবাসীদের জীবন নিয়েছে। আমরা দেখেছি 9 বছর, 11 বছর, 15 বছর, 16 বছর মহিলাদের পূজারীরা, তাদের ব্রাহ্মণরা, তাদেরই লোকেরা খুন করেছে। শম্ভুলা রেখা থেকে শুরু করে তামাম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মানুষ দেখেছে। এবং এরা এই বাংলার মানুষের কাছে ভোট চাইতে এদের লজ্জা লাগে না? বাংলার মানুষের বলবো, বিজেপি নেতাদের জুতোর বাড়ি মেরে মুখ ছিঁড়ে দাও এবং জুতোর বাড়ি মেরে, ঝাঁটার বাড়ি মেরে বাংলা থেকে তাড়া করতে হবে। তার কারণ এই বাংলার মানুষ ক্ষুধার্ত মানুষ, খাবারের জন্য বিভিন্ন রাজ্যে গিয়ে তাদের খুন হতে হচ্ছে, তাদের প্রাণ যাচ্ছে। এবং জয় শ্রীরাম বললে কোনো রোগ সারবে না, জয় শ্রীরাম বললে কোনো খাওয়াও হবে না। আর জয় শ্রীরামের নামে ধ্বনি দিলে শিল্প উন্নয়ন হবে না, মানুষ রোগ থেকে মুক্তি পাবে না। তাহলে সে বিভ্রান্ত তৈরি করে যারা বাংলাকে সহ গোটা ভারতবর্ষে শেষ করছে, সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের সংবিধানকে কলঙ্কিত করছে, ভারতবর্ষকে বদনাম করছে, সেই ভারতবর্ষে আবার এই বিজেপি আসবে, এসে তারা ভালো করবে, এটা কোনো কোনো হতে পারে না। তাহলে আপনাদের মাধ্যমে এটুকু বলতে পারি, বিজেপি যে সাম্প্রদায়িক মনোভিত্তির রাস্তায় চলেছে, এই বিজেপিকে রুখে মানুষের ঐক্য, বিকল্প শান্তি সংহতি মিলনতিথি গড়ার জন্য বিকল্প জোট গড়াটা দরকার।
এবং রাজনৈতিক দল যারা বারবার এখানে ক্ষমতায় আছে, ধরে নাও এখন বাংলার কথা বলি, ভারতবর্ষে যেমন বিজেপি দীর্ঘ 15-20 বছর তাদের সরকার চলছে, তেমন বাংলায়ও 15 বছর হতে চলেছে সরকার চলছে। ফলে এরা এখন রাজনীতিটা ব্যবসার পরিণত করেছে, ইন্ডাস্ট্রি মনে করেছে। আর দুটোই দলের কাজটা হচ্ছে একটা অর্থগতি ক্ষমতার পিছনে দৌড়ছে, তাতে মানুষের প্রাণ যাক জীবন যাক এদের কোনো যায় আসে না। এতে মানুষের কর্মস্থান বেকার হয়ে যাক কোনো অসুবিধা নেই, কর্মস্থান নেই, মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান শেষ হয়ে গেছে, শিল্প শেষ হয়ে গেছে, শিক্ষার হার কমে গেছে, তাহলে এই মানুষ বাঁচবে কী করে সেই ভাবনা চিন্তা এদের মধ্যে নেই। এদের লক্ষ্য একটা, যে কোনো প্রকারে ক্ষমতা দখল, তার জন্য খুন হবে, ধর্ষণ হবে, বম বন্দুক অস্ত্র সব ব্যবহার করবে, সেগুলোই হচ্ছে। কালকের একটা ভিডিও ইনসাফ বাংলা থেকে আমরা পেয়েছি, দেখলাম উত্তরপ্রদেশের বন্দুক অস্ত্রের পুজো করছে। ফলে এরা কোথায় আছে বিজেপিরা? তারা প্রকাশ্যই বলছে অস্ত্র হাতে তুলে নাও, আইন হাতে তুলে নাও। ফলে সেই বিজেপি বাংলায় ক্ষমতায় এখন কিচ্ছু নেই। 18টা এমপি আছে তাদের, এমএলএ আছে 77টা। তারা যদি এই এখন থেকে এই অসভ্যতা আচরণ করে, এই ভাবনা মানুষের মধ্যে নেয়, তাহলে ক্ষমতা পেলে কি হবে? ফলে তাই আমি বাংলার মানুষের কাছে বলবো, ফলে বাংলার যে অবস্থা এসে দাঁড়িয়েছে, এখন বাংলার নূতন ইতিহাস তৈরি করতে গেলে এই দুটো দলের পরিবর্তন দরকার। তাই বাংলার বিকল্প যে সমস্ত রাজনৈতিক দল আছে, সামাজিক সংগঠন, গণসংগঠন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বিকল্প ফ্রন্ট করতে হবে। যখন সিপিএমরা ছিল 35 বছর, তাদের যখন খারাপ দেখেছে, ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে প্রতিবাদ করে সেই সিপিএমের বিষ দাঁত উবড়ে ফেলে দেওয়া হয়েছিল। ফলে এখন তারা ভুল শুধরেছে। তাই আমি এখন আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলায় যে সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন, সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, তারা ঐক্যবদ্ধভাবে এক থেকে এই বাংলার ঐক্যটা গড়ার জন্য, বাংলার নূতন ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের আলোকিত করার জন্য এই দুটো দলের সামাজিক পরিবর্তন দরকার। তৃণমূল এবং বিজেপি দুটোই পরাস্ত করে বিকল্প সরকার হলে তবেই নূতন প্রজন্মের কাছে হাসি ফুটবে, সব কিছুর পরিবর্তন হয়। তো নূতন ছেলেদের নূতন আবেগ, নূতন ভাবনা, নূতন চেতনা, নূতন উদীয়মান সূর্য গড়ে বাংলার নূতন শিল্প তৈরি হোক।
হ্যাঁ, আপনারা জানেন যে গত পরশু দিনে যে বিজেপি এমপিকে যেভাবে মেরেছে তাকে, সে এখন বর্তমান হসপিটালে ভর্তি। তিনি প্রচার করতে গিয়ে সেখানে আমরা জানতে পেরেছি এবং বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা ফটো ভাইরাল হয়েছে যে বিজেপি এমপি তিনি প্রচার করতে গিয়ে একজন স্ত্রীকে, একজন নারীকে তিনি নাকি চুমু খেয়েছে। হ্যাঁ, এই ফটোটি বর্তমান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই যে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্যে এই যে একের পর এই যে এক রহরহ ঘটনা ঘটছে, আর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই বিজেপি এমপিকে হসপিটালে তিনি দেখতে গিয়েছেন। হ্যাঁ, তিনি ভালো কাজ করেছেন, কিন্তু এই রাজ্যে একের পর এক যে ঘটনা ঘটেছে, ঢোলারহাট উত্তরাবাদে যে আবু সিদ্দিককে যেমনভাবে পিটিয়ে হত্যা করেছে এবং তারপরে বাসন্তী রফিককে, তারপরে তালদি যে শেখ জামিলুদ্দিনকে, এই রকম একের পর এক যে পশ্চিমবাংলা ঘটনাগুলি ঘটছে, মাননীয় মুখ্যমন্ত্রী একবারও কই তাদের বাড়িতে কই গেলেন না, এমন প্রশ্ন তুলছে সাধারণ জনগণ। তাহলে কি মুখ্যমন্ত্রী বিজেপির বিটিএম, এমনটা সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে। আমার সাথে রয়েছে দেশ বাঁচাও সামাজিক কমিটি মানবাধিকার কর্মী হোসেন গাজী, তিনি কি বলছেন, তার কি বার্তা, বিস্তারিত জানতে 78 নিউজের পর্দার সাথে থাকুন। কি বলবেন আপনি?
দেখুন, একেবারেই খুব ক্লিয়ারই কথা, বিজেপির সাংসদ যে আক্রমণটা হয়েছে, এখন বেশ কিছু মিডিয়াও বলছে, আমরাও তাই আশঙ্কা করছি। কারণ এই বিজেপি ক্ষমতায় আসার আগে বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, তিনি বলেছিল হার আদমি কা অ্যাকাউন্ট মে 15 লাখ আয়েগা, তিনি বলেছিল কালা ধান আয়েগা, তিনি বলেছিল বেটি বাঁচাও বেটা বাঁচাও। ফলে বেটি বাঁচানোর নাম করে বেটিদের সঙ্গে যে ধর্ষণ করছে, বেটিদের সুরক্ষিত নেই। প্রতিনিয়ত গোটা ভারতবর্ষের বিভিন্ন ডবল ইঞ্জিন বিজেপি সরকার পরিচালিত যে সরকার চলছে বিভিন্ন রাজ্যে, তারা প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে, সেই মা বোনেদের ইজ্জত লণ্ঠন হচ্ছে, তাদের ইজ্জত হানি হচ্ছে। ফলে আজকের এখান থেকে শুরু হলো, এখান থেকে বিজেপির প্রত্যেকটা সাংসদ, বিধায়ক, বিজেপির নেতা, দল, তার কর্মী, গোটা পরিবারকে এবার মনে রাখতে হবে যে যদিও তোমাদের দ্বারাই তোমাদের বেটি কোনো সুরক্ষিত নেই, একজন সাংসদ রানিং অবস্থায় তার স্ত্রী এবং স্বামী স্ত্রী সবাই ছিল, সেখানে বহু মানুষ আছে, মানুষের সামনে প্রকাশ্য দিনের বেলা যদি জড়িয়ে ধরে এরকম খারাপ আচরণ খায়, তার মুখে চুমা খায়, তার স্বামী তো স্বাভাবিকভাবে রাগ হবে, যেটা প্রকাশ্যই করছে। তাহলে সাধারণ পাবলিক কী করবে, এদের থেকে কী শিখবে? যদি একজন জনপ্রতিনিধি তাদের দ্বারায় সমাজ এরকম খারাপ জায়গায় পৌঁছায়, তাহলে ভালো সমাজের মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? এদের দিয়ে ইয়াং ছেলেরা কি করবে? ফলে সমাজকে দূষিত করছে তারা, কলঙ্কিত করেছে যারা, তাদেরকে এরকম উচিত সাজা নেওয়াটা উচিত ছিল। ফলে সেটাই হয়েছে। আজকে তার স্বামী অনেক দিন থেকে অপেক্ষায় ছিল, সুযোগ পেয়েছে, তাকে ছেড়ে দিয়েছে, আর সেখানেই চলে গেল মমতা ব্যানার্জি দেখতে। ব্যক্তিগতভাবে আমি মনে করি মমতা ব্যানার্জি এটা দ্বিচারিতার প্রস্তাব নিয়েছে, কারণ পুরো একেবারেই বলা যেতে পারে তৃণমূল আরএসএসের দালালি করছে, বিজেপির দালালি করছে এবং বিজেপির বি টিম হিসাবে তৃণমূল কাজ করছে, এটা তার প্রমাণিত। যদি তা না হয়, মমতা ব্যানার্জি বলেছিলেন আনিস খান খুব ভালো ছিল, আমার সাথে ভালো পরিচয় আছে, তাহলে দুবার পোস্টমর্টম হলো, তার গোটা পরিবার আবার আক্রান্ত হচ্ছে তিনবার, কেন মমতা ব্যানার্জি তার বাড়িতে যায়নি? শেখ জামিল উদ্দিন, তাকে পিটে পিটে খুন করা হলো, তার পরিবার দ্বারস্থ হয়েছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আমরা একাধিকবার দাবি করেছি, কেন মুখ্যমন্ত্রী তার বাড়িতে আসলো না? আবু সিদ্দিক বাবার একমাত্র ছেলে, তার ভালো আর্থিক অবস্থা, ভালো ছেলে, তাকে রাজদীপ সরকার তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করলেন, পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, মুখ্যমন্ত্রী তাদের পরে কোনো নজরই দেয়নি। আজকে অভয়াকাণ্ডের, অভয়ের ব্যাপারটা কি, সে একজন ডাক্তার, তাদের একমাত্র সন্তান কন্যা, তাকেও ধর্ষণ করে তাকে মৃত্যুবরণ হলো, মুখ্যমন্ত্রী কেন তার পরিবারের কাছে যায়নি, কেন তার বাড়িতে যায়নি, কেন দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? ফলে বাংলার মানুষের কাছে বলবো, একেবারেই পুরো আরএসএস বিজেপির বি টিম হিসেবে তৃণমূল সেই কাজ করছে। সুতরাং আমরা বুঝে গেছি যে এই বিজেপি এবং তৃণমূলের দ্বারায় বাংলার মানুষ সুরক্ষিত নয়, ভারতবর্ষের কোনো নাগরিক সুরক্ষিত নয়। কারণ একের পর এক গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, আপনার মণিপুরের ছায়াটা কালো মেঘের মতো তাড়া করে আসছে বাংলায়। এই বাংলার মিলনতিথি, ঐক্য, একতা যদি গড়তে হয় তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার কেন্দ্র করে মানুষের শিক্ষা নিতে হবে এবং সমাজতন্ত্রকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের সুন্দর সম্প্রীতির ঐক্যকে গড়ার জন্য আমি আপনাদের 78 পর্দা নিউজের মাধ্যমে প্রত্যেকটা জনসাধারণের কাছে আবেদন করব, আপনারা যারা দেখছেন এই চ্যানেলকে বেশি করে শেয়ার করুন, সাথে সাথে আপনারা গোটা বাংলার মানুষকে ঐক্যবদ্ধভাবে হওয়ার জন্য আহ্বান জানাবো। কারণ এই বিজেপি তৃণমূলের দ্বারায় নূতন প্রজন্মে যে খারাপ রাস্তায় চলছে সেটা বুঝে নিতে হবে।